আমার যেহেতু আছে, আমি কেন এটা ই করব?
দেখি ভাইজান, আপনার কি কাগজপত্র আছে?
অবশ্যই অবশ্যই, এই যে
হুম, সাংবাদিকদের তো কাগজপত্র থাকে না।
কেন থাকবে না, সাংবাদিকতা করি যেহেতু আমাদেরই এটা আগে সবার আগে থাকা উচিত, কারণ আমরা নিজেরা যদি ঠিক না থাকি তাহলে অন্যদেরকে আমরা কিভাবে সতর্ক করব, অন্যদেরকে কিভাবে সচেতন করব?
হ্যাঁ, আপনারা তো সাথে রাখেন না। গুড
আমাদেরই উচিত সবার আগে কাগজপত্রগুলো ঠিক থাকা।
গুড, আপনার সবই ঠিক আছে,
হেলমেট ফেলমেট সবই আছে।
শুধু হেলমেটটা মোটরসাইকেলের পিছনে কেন?
এই যে জাস্ট now এই মাত্র এখান থেকেই আসলাম নিউজের কাছে।
হেলমেটটাও মাথায় যাবে। ম্যাচিং করে ক্যাপ করছেন, এই ম্যাচিং করে ক্যাপ করলে হবে না। হ্যাঁ, এই হেলমেট হেলমেট দিতে হবে।
না, হেলমেটের মাথায় থাকে, সবসময় মাথায় থাকে। এখন খোলা রয়েছে, এই মাত্রই এখান থেকে এইটুকু আসলাম, কলেজের মধ্যে ঢুকবো। এই
আর যে আপনাদের এই ডিস্ট্রিক্টে এই যে গত মাসে এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে কতজন লোক মারা গেছে জানেন?
মারা গেছে অনেকেই, কিন্তু সঠিক পরিসংখ্যানটা বলতে পারবো না।
পরিসংখ্যান নাই। আপনার প্রায় পনেরো জনের মতো মারা গেছে। একটা ছোট্ট ছোট মানে এটা কি তেষট্টিতম জেলা আপনাদের, তাই তো?
একটি জেলায় যদি পনেরো জন, রাইট,
এই তেষট্টিতম জেলায় আপনার এক মাসে পনেরো জন লোক, মানে পনেরো জন লোক বলবো না, বাচ্চা, যাদের ম্যাক্সিমামদের বয়স আন্ডার এইটিন। হ্যাঁ, এখানে আপনাদেরও কিছু অ্যাওয়ারনেসের ব্যাপার আছে।
সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অভিভাবকদের আরো সচেতন হতে হবে যে ওই হাতে
হ্যাঁ, কারণ আমরা এখন দেখি যে এই বিশেষ করে সড়ক দুর্ঘটনা মানে বিষয়ে কোনো মিডিয়া, এত মিডিয়া আমাদের এখন, আগে কিন্তু শুধুমাত্র একটা বিটিভি ছিল, আর এখন হচ্ছে কত media, print media, a media, online media, কিন্তু এই সড়ক দুর্ঘটনার উপর আপনারা কোনো কাজ করেন না। এটা আপনারা একটু অ্যাওয়ারনেস বিল্ড আপ করেন। এই অ্যাওয়ারনেস ছাড়া এই বাংলাদেশের সড়ক দুর্ঘটনা কমানো যাবে না।
অবশ্যই সেই কাজটিও করবো।
ঠিক আছে আসাদ ভাইজান, thank you.
জি না, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন। কিন্তু হেলমেটটা মোটরসাইকেলের পিছনে থাকলে হবে না, হেলমেটটা মাথায় দিতে হবে।
জি।